ঠান্ডা মাথায় চিন্তা-করলে সব কিছুর সমাধান পাওয়া যায়। অনেক দিন পর পিঠের আয়োজন করলাম, সাথে ছিল মিষ্টি বুন্দি। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও কিন্তু ভীষণ ভালো আছি। আজকের দিনটা হলো বুধবার, নববর্ষের পরের দিন। তো দেখো, উঠেছি ঘুম থেকে 4:30। বাবাইয়ের পাপার ট্রেন ছিল 5:15-তে। তো উঠে গেছি 4:30টার সময়। তো কালকের কিছুটা মাংস ছিল, মাংসটা গরম করে দিয়েছি আর মাছ ভাজা করে দিয়েছি। তো ভাত আর রান্না করিনি, ও বলল ওইখানে গিয়ে ভাত রান্না করবে। আমার সাথে সাথে জানো তো মেয়েটাও ঘুম থেকে উঠে গেছে 4:30টার সময়। তারপরে তো আমি রান্না করে দিলাম। তো বাবার পাপা যাওয়ার সময় বলছে, চলো তোমরা সহ স্কুটি দিয়ে, তো আসার সময় তুমি এসে পড়ো, আমি ওইখান থেকে চলে যাব। তো আর কি, ওর কথা শুনে সবাই মিলে একসাথে কিন্তু স্টেশনে চলে গেলাম। একটু ঘুরেও আসলাম সকাল সকাল 5টার সময়। আর জানো তো মেয়েটা না ঘুরতে অনেকটা পছন্দ করে, তার জন্য কিন্তু ওকে নিয়ে একটু গেলাম। তারপরে বাবার পাপাকে স্টেশনে দিয়ে এসে এরপরে জানো তো একটু টিফিন খেলাম। সকালবেলা মিষ্টি টিফিন খেয়েছিলাম, আর মিষ্টি টিফিন খেয়ে আমার শরীরের অবস্থা একদম খারাপ হয়ে গেছে। আমি তো সকালে মিষ্টি টিফিন বা তেলের টিফিন খেতে পারি না, তো আজকে এরপরও খেয়ে নিলাম। আর এতটা শরীর খারাপ লাগছিল কি বলবো। তো সাথে সাথে মেয়েটাকে নিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তো অনেকক্ষণ সময় ঘুমিয়েছিলাম। ছেলেটা তো টিউশনে চলে গিয়েছিল, তো ও তো একাই আসে, গাড়ি দিয়ে আসে, তার জন্য আর টেনশন ছিল না। আর এখানে দেখো, সকালে যে বাবাইয়ের পাপাকে নিয়ে দিয়ে আসলাম স্টেশন, তো স্কুটিটাও কিন্তু আর ঘরে ঢুকাইনি। তো এখন ঘুম থেকে উঠেছি 11টা বেজে গেছে। উঠে ভেবে উঠতে পারছি না যে কোন কাজটা আগে করব, কোনটা আগে করব না। কিছু না ভেবে প্রথম আগে স্নানটা সারলাম। ভাবলাম স্নানটা করলে শরীরের অলসতা, আমি ঘুম ভাব এটা চলে যাবে। তো স্নান সেরে এখন ঘরের কাজে ধরলাম। তো দেখো অনেকগুলা তো কাপড় পরেছি, এই কয়েকটা দিন ধরে একটার পর একটা চেঞ্জ করে কাপড় পরছি। তো অনেকগুলো কাপড় জমেও গেছে ধোয়ার জন্য। তো আজকে সবগুলি কাপড় ভিজিয়ে দিলাম, এখন ধুয়ে দেব। আকাশটা জানো তো মেঘলা মেঘলা করে রেখেছে, কখন জানি বৃষ্টি এসে পড়ে। তারপরও কিন্তু কাপড়গুলি ধুয়ে দিচ্ছি। আর আজকে ধুলাম কাপড়গুলি, আজকে কিন্তু শুকায়নি, বৃষ্টি চলে আসলো একটু পরই। তো যাই হোক, যেহেতু ভিজিয়েছি ধুয়ে দিতে তো হবেই।
ভোরবেলা একবার ঘুম থেকে উঠেছি 4:30টার সময়। এরপরে তো বাবাইয়ের পাপাকে দিয়ে এসে আর ছেলেটাকেও টিউশনে দিয়ে আসলাম। 8টা 8:30টার দিকে ঘুমিয়ে পড়েছিলাম। তো উঠলাম আবার 11টার সময়। আর এত একটা এলোমেলো লেগে গেছে কাজের, কি বলবো। তখন জানো তো ঠান্ডা মাথায় চিন্তা করলে সব কিছু সমাধান পাওয়া যায়, একটা কথাই আছে। তো ওইটাই ব্যবহার করলাম। আজকে আমি ঠান্ডা মাথায় চিন্তা করলাম যে কোন কাজটা আগে করব, কোন কাজটা পরে করব। আর যেহেতু গতকালকের কিছু তরকারি ছিল, আজকে আর বেশি রান্না করলাম না, শুধু ভাতে রান্না করলাম। আর পয়লা বৈশাখ বলো, যে কোনো অনুষ্ঠানের পরের দিনে কিন্তু দেখবে বাড়িতে কিছু কিছু তরকারি থাকে, পরের দিন কিন্তু বেশি একটা রান্না বাড়া করতে হয় না। প্রথমে ভেবেছিলাম শুধু আমার কাপড়গুলি ধুয়ে দেব, বাচ্চাদের ধুয়ে দেব না। তারপরে দেখলাম বাচ্চাদেরও অনেকগুলো কাপড় জমে গেছে। তো ভাবলাম আজকে যেহেতু রান্না বাড়া নেই, এই কাজটা শেষ করে নিই। তো দেখো বাচ্চাদের কাপড়ও কিন্তু অনেকগুলো ভিজালাম, তো এখন ধুয়ে দিচ্ছি। এই কয়েকটা দিন ধরে বাড়িতে কিন্তু একটা ছোটো মোটো অনুষ্ঠানের মতোই চলেছে। তো আজকে তো অনুষ্ঠান শেষ হয়েছে, মানে গতকালই শেষ, পয়লা বৈশাখ গিয়েছে। তো এটা কিন্তু পয়লা বৈশাখের পরের দিন। তো আজকে জানো তো কাজ করতে একদম ভালো লাগছিল না, তাও বাবাইয়ের পাপা চলে গেছে। ওকে বারবার বললাম আজকে যেও না, আজকের দিনটা থেকে যাও। তবে বলল থাকলে হবে না, অফিসও তো করতে হবে, এতটা দিন ছিলাম। তো এটাও ঠিক, সব দিকে তো খেয়াল রাখতে হবে, অফিস না করলে তো আবার হবে না। তো বাবাইয়ের পাপাও চলে গেল, মনটাও খারাপ লাগছে। তো মন খারাপ নিয়ে কিন্তু সংসারের কাজগুলি করে নিচ্ছি। তো দেখো এখন বাইরের কাজটা শেষ করে বেডরুমের কাজে ধরলাম। তো প্রথমে বিছানাটাকে টান টান করে গুছিয়ে নিলাম, এখন ঘরটাকে ঝাড় দিয়ে দিচ্ছি। আজকে জানো তো বন্ধুরা বৃষ্টি এসেছে, বিকেলবেলা অনেক পরিমাণে বৃষ্টি হলো। তখন জানো তো হঠাৎ মাথায় আসলো যে বিকেলবেলা একটু পিঠে বানাই। ঘরে না মিষ্টি ছিল, বুন্দি ছিল, তো ইচ্ছে করছে পিঠে দিয়ে মিষ্টি বুন্দি খাওয়ার। তো খুব তাড়াতাড়ি যখন মনে পড়লো সাথে সাথে কিন্তু চাল ভিজিয়ে রাখলাম। আমি কিন্তু সবসময় এমন, যখন যেটা ইচ্ছে করবে সাথে সাথে কিন্তু বানানোর চেষ্টা করি। মানে এটা আমার অভ্যেস বলতে পারো। মানে এটা আমার এখন ইচ্ছে করছে তো এখনই খেতে হবে, পরে যদি খাই তাহলে কিন্তু আমার একদম মন খুশি লাগে না। তো এখন ঘর ঝাড় দিতে দিতে কিন্তু আমার হঠাৎ ইচ্ছে করলো যে বৃষ্টি তো আসবে, আকাশটা কালো কালো করে রেখেছে, তাহলে বিকেলবেলা পিঠে বানাই। তো এ ভেবে কিন্তু তাড়াতাড়ি গিয়ে চাল ভিজিয়ে রাখলাম।
বাড়িতে যে কোনো ছোটো মোটো অনুষ্ঠানের পরের দিন শরীরে একটু অলসতামি আসে, তো কেন জানি না সবসময় আমার এমন হয়। আর তো সকালবেলা মিষ্টি জিনিস খাওয়াতে আরও বেশি আসলো। তো তোমাদের আমার মতন এমন হয় কি না অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে ঘর বারান্দা তো ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন সিঁড়ির মধ্যে জল দিয়ে দিচ্ছি। অনেকটাও বেলা হয়ে গেছে, তো সাপ্লাইটা যেহেতু আছে ভাবলাম উঠোনটাকেও পরিষ্কার করে নিই। আর ঝড় তুফান শুধু বাতাস দেয়, এখন অবধি বৃষ্টি হয়নি, এত পাতা পড়েছে উঠোনটা একদম নোংরা হয়ে আছে। তো দেখবে ঘরের সামনের জায়গা যেহেতু উঠোনটা ঝাড় না দিলে একদম বাজে লাগে। দেখো না কতগুলো পাতা পড়েছে। তো বাবার পাপাকে বললাম এখানে যে আম গাছটা এটা কেটে নাও, কারণ আম তো ধরেই না, শুধু পাতা পরিষ্কার করতে হয়। তখন ও বলল কয়েকদিন পরে কেটে নেবে। এত পাতা পড়ে কিন্তু গাছগুলিতে আম ধরে না, কেন জানি না। তো দেখো সামনের জায়গাটা ভালো করে ঝাড় দিয়ে এখন পাতাগুলিকে ড্রেনে ফেলে দেব। এখানে কুমড়ের গাছগুলি দেখো বন্ধুরা কত বড় বড় হয়ে গেছে, আর কয়েকটা দিন পর কিন্তু কুমড়ের ডাঁটা খাওয়া যাবে। এই বীজগুলো কিন্তু আমি এমনিতে কুমড় খেয়ে ফেলেছিলাম, তো নিজে নিজেই কিন্তু গাছগুলা উঠেছে, তো আমি ঝাঁটা বসিয়ে দিলাম। আর দেখো কত সুন্দর করে বড় হচ্ছে। আজকে সকালে যেহেতু স্টেশন গিয়েছিলাম, তো আসার পথে না দুইটা ফুলের ডালা এনেছিলাম বাড়িতে লাগাবো বলে। এই ফুল গাছগুলি নেই আমাদের বাড়িতে, তো আরেকবারও এনেছিলাম স্টেশন থেকে যে এই ফুলের ডালাগুলি লাগাবো, তো টিকে নি। তো এবারে আবার দুইটা ডালা আনলাম, দেখি লাগিয়ে টিকে কিনা। তো দেখো এখন ডালাগুলিকে সুন্দর করে দুই জায়গাতে দুইটা লাগিয়ে নিচ্ছি। অনেক দিন ধরে জানো তো বন্ধুরা সাদা ফুলটাও কিন্তু খুঁজছি ডালা যে বাড়িতে লাগাবো। কয়েকটা দিন পর যখন ঠাকুর বসাবো না, সাদা ফুলটা আমার প্রয়োজন পড়বে, যেহেতু গুরুদেবকে কিন্তু সাদা ফুলে দিতে হয়। তবে সাদা ফুলের ডালা জানো তো দুই তিনবার এনে লাগিয়েছি, একবারও টিকাতে পারিনি, জানি না এবারে তার হবে কি না। তারপরে দেখো বাইরের কাজটা শেষ করে হাত মুখ ধুয়ে এখন ঘরে এসে পড়লাম। আর এই যে তরমুজটা এনেছিল, দুইটা তরমুজ, একটা তরমুজ তো তোমাদেরকে দেখালাম, ওই এত বাজে পড়লো, আর এটাও কিন্তু বাজে পড়েছে, একদমই খাওয়া যাচ্ছে না, এতটা পানসা ছিল, তো ফেলে দেব না আর।
এমনিতে তো এত পানসা তরমুজ খাওয়া যাবে না, তার জন্য কি করলাম, তরমুজটাকে জুস বানিয়ে নিলাম। তো ছেলেকেও এক গ্লাস দিলাম, আমিও একটা গ্লাস খেয়ে নিচ্ছি। এত বাজে ছিল খাওয়ার সময়, কি বলবো, খুব কষ্ট করে কিন্তু খাচ্ছিলাম। তো যেহেতু এনেছে, জিনিসটা তো ফেলে দেওয়া যায় না বলো। আজকে দুপুরের খাবারে ছিল দেখো দুই রকমের মাংস, আলুর ঝুরি ভাজা, এরপরে ডাল, আর একটু আদামনি পাতা আর রসুন কাঁচা লঙ্কা দিয়ে বাটা করেছি। যেহেতু গতকালকে একটু তেল মশলার খাবার খাওয়া হয়েছে বেশি পরিমাণে, তার জন্য আজকে বাটাটা করলাম। সকালবেলা কিন্তু ভাত খাইনি, টিফিন খেয়েছিলাম আর ঘুমিয়েছিলাম, তোমাদেরকে তো বললাম ওই। তো এখন কাজটা শেষ করে এখন প্রায় 3টা 3:30 বেজে গেছে, ভাত খেতে বসলাম। দুপুরের খাবার শেষও হলো না, বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো অর্ধেক খাবার খেয়ে কিন্তু কাপড়গুলি উঠালাম, এরপর আবার ভাত খেলাম। তো দেখো এখন বাইরে বৃষ্টি হচ্ছে আর আমি ঘরে বসে পিঠে বানানো শুরু করেছি। এখন খাবো না, বানিয়ে রাখবো, সন্ধেবেলা খাবো, কারণ এখন তো মাত্র ভাত খেয়েছি, খাওয়া যাবে না। আচ্ছা বন্ধুরা, তোমরা জানিও তো আমাকে, তোমরা কে কে আমার মতন এমন বৃষ্টির দিনে পিঠে পুলি খেতে পছন্দ করো? আমার কিন্তু ভীষণ ভালো লাগে। ঘরে মিষ্টি বুন্দি এগুলো আছে, আজকে পিঠে দিয়ে এগুলা খাবো, খুব টেস্টি লেগেছে জানো তো খেতে। আর পিঠেগুলি দেখো একদম নরম নরম ফুলকো ফুলকো হয়েছে কিন্তু। আর এমনিতেও কিন্তু আমার হাতের চিতই পিঠা দারুণ হয় খেতে, সবাই বলে, শুধু আমি নয়, আমার মা বাবা আমার আত্মীয় স্বজন সবাই কিন্তু খুব পছন্দ করে আমার হাতের এই চিতই পিঠাটা। এখন কিন্তু সন্ধে হয়ে গেছে, তো মা ছেলের জন্য টিফিন বেড়ে নিলাম। আমার ছেলেটা নাকি বুন্দি খাবে না, শুধু মিষ্টি দিয়ে খাবে। তাও মিষ্টি দিয়ে না, ও মাত্র একটা পিঠে খেয়েছে, দুধ দিয়ে খেয়েছে আর একটা পিঠা, ওর নাকি ভালো লাগেনি, কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে। তোমরা চাইলে এভাবে মিষ্টি বুন্দি দিয়ে চিতই পিঠা খেয়ে দেখো, দারুণ লাগে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আর বড় করি না, এখানেই শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। Good night.